আসসালামু আলাইকুম, Stock Analyst BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজকে 18 এপ্রিল শুক্রবার সকাল 7টা 12 মিনিট। যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করেন, www.facebook.com/stockanalystbd1। এই লিঙ্কে গিয়ে আপনারা অবশ্যই পেজটি লাইক এবং ফলো করবেন, যে কোনো আপডেট পাবেন এবং এখানে মেসেজ অপশনে আপনি মেসেজ করতে পারবেন। এবং অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের 8000-ও প্লাস বেশি সদস্যের একটি পরিবার। ধন্যবাদ সবাইকে। ঢাকা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্স নিয়ে পর্যালোচনা করব, সাপোর্ট রেজিস্ট্যান্স, যেহেতু মার্কেট টানা 4 দিন ধরে পড়ছে, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আশা করি ইনশাআল্লাহ সাথেই থাকবেন। প্রথমে আমরা ইন্ডেক্স নিয়ে একটু পর্যালোচনা করি। গতকাল মার্কেট 8 পয়েন্টেরও বেশি কারেকশন হয়েছে এবং ট্রেড হয়েছে মাত্র 339 কোটি টাকা, ট্রেড ভ্যালু কমে গিয়েছে। এখন আমরা DSEX যদি দেখি, তো এইখানে আমরা চার্ট দেখবো পরে, আগে প্রথমে চলে যাই প্রাইস টেবিলে। এখানে অনেকটা বোঝার বিষয় রয়েছে। প্রথমে আমরা দেখি 13 এপ্রিল মার্কেট কারেকশন হয়েছে 35 পয়েন্টের বেশি, তারপরে 37 পয়েন্ট, তারপরে 26, তারপরে 8। তার মানে কারেকশনটা কিন্তু কমে আসছে। এখন হিস্টোরি কি বলে বা ইতিহাস কি বলে, এই ধরনের কারেকশনটা কত দূর হতে পারে তা আমাদের অবশ্যই একটু ক্যালকুলেশন করতে হবে। তা আমরা একটু ব্যাকে যাই। এই ধরনের বড় কারেকশন 4 দিনের বেশি কারেকশন হয়েছিল ফেব্রুয়ারিতে, এবং এই কারেকশনের পরে কিন্তু অনেকদিন উত্থান ছিল বেশ কিছুদিন। তাই তখন 5 দিন কারেকশন হয়েছিল এবং তখন 14, 6, 10, 16, 26। এর আগে যদি আমরা একটু ব্যাক করি, এই ধরনের বড় কারেকশন জানুয়ারিতে পেয়েছিলাম 25 পয়েন্ট, 10 পয়েন্ট, 34 পয়েন্ট মাইনাস, তারপরে 2 পয়েন্ট, তারপরে 3 পয়েন্ট, তারপরে 13 পয়েন্ট। অনেকটা মিল রয়েছে এই কারেকশনটার সাথে। এবং এই কারেকশনটা কখন হয় আপনারা দেখেন, জুন ক্লোজিংয়ের ইপিএস দেওয়ার ঠিক আগে, জানুয়ারিতে যেহেতু কোয়ার্টার 2 ইপিএসগুলো দেয় এবং কোয়ার্টার 3 ইপিএসগুলো দেয় এপ্রিলে, ঠিক আগেই কারেকশনগুলো হয় এবং ইপিএস দেওয়ার পরে কিন্তু মার্কেট বাড়ে। দেখেন এরপরে কিন্তু 1, 2, 3, 4, 5, 6 দিন মার্কেট প্রায় ভালো ছিল। তার মানে আমরা যদি এই ক্যালকুলেশনটায় আসি, এখানে যেহেতু 25 পয়েন্ট, 34 পয়েন্ট এই পয়েন্টগুলো মিল রয়েছে, তাহলে সর্বোচ্চ আর 2 দিন কারেকশন হওয়ার পসিবিলিটি রয়েছে, সর্বোচ্চ 2 দিন। এবং সেইটা মেবি হচ্ছে রবি এবং সোমবার। সোমবার মার্কেট উঠে যেতে পারে, রবিবার যদি কারেকশন হয়, রবিবার যদি মার্কেট না ওঠে সোমবার ইনশাল্লাহ উঠে যাবে। ঠিক আছে, যদি এই প্যাটার্নটা আমরা যদি ফলো করি এবং এই ধরনের সিমিলার প্যাটার্ন যদি এরপরে দেখি, তার 12 জানুয়ারিতে আরেকটা দেখা গিয়েছে, তারপরে হচ্ছে যদি লাস্ট ডিসেম্বরে দেখি 1, 2, 3, 4, 5, 6, একটা 6 দিনের প্যাটার্ন দেখা গেছে। তো 6 দিনের প্যাটার্নগুলো এইরকম। এবং তার আগে যদি আমরা দেখি, খেয়াল করি অক্টোবরে তখন বেশি মাইনাস ছিল, 155 পয়েন্ট, 149 পয়েন্ট, এই প্যাটার্ন কাজ করবে না। তার মানে 5 থেকে 6 দিনের একটা কারেকশন হতে পারে। তা আমাদের সর্বোচ্চ আর একদিন ব্ল্যাক সানডে, যেহেতু রবিবার, হলেও সোমবার ইনশাল্লাহ মার্কেট ঘুরে যাওয়ার পসিবিলিটি রয়েছে। এই হচ্ছে কারেকশনের মূল বিষয়, ঘাবড়ানোর কিছু নাই, কারেকশনের শেষ পর্যায়ে রয়েছে। এবার যদি আমরা একটু ইন্ডেক্স পর্যালোচনা করি, চার্ট, লাইভ চার্ট অ্যানালাইসিস করি, এখানে দেখবেন যে আমাদের সাপোর্ট জোন কিন্তু এই যে এই পয়েন্টটা কিন্তু আমাদের একটা সাপোর্ট জোন, এবং ঠিক সেটা দেখেন 2 দিন কারেকশন হলে কিন্তু এই 5056তেই পাড়ি খায় এবং 5057 97 রয়েছে। তার মানে আর 30, 35 বা 40 পয়েন্ট সর্বোচ্চ কারেকশন হওয়ার পসিবিলিটি রয়েছে। 5065 বা এই লেভেল থেকে মার্কেট ইনশাল্লাহ ইউটার্ন করবে। আমাদের চার্ট অ্যানালাইসিস এবং হচ্ছে ক্যালকুলেশন সব কিছু মিলে কিন্তু এটাই বলছে। তা যেহেতু কারেকশন শেষ পর্যায়ে এবং ট্রেড ভ্যালু ড্রাই হয়ে গিয়েছে টেনশনের কোনো কারণে, মার্কেট ঘুরে যাবে। এখন মূল বিষয়টা হচ্ছে কেন বা হলো কেন, আপনারা জানেন এইটার মূল উৎপাত মানে শুরুটা হয়েছিল কিন্তু ট্রাম্প। এরপরে আসলে আমি যেটা বলবো পুঁজিবাজারের সবচেয়ে বিরক্তিকর জিনিস সেটা হচ্ছে স্মার্ট মানি, তাদেরকে প্লে করতে না দেওয়া। এই যে তদন্ত কার্যক্রম, রাশেদ মাকসুদের এই তদন্ত কার্যক্রম এই বাজারকে ধ্বংস করে দিচ্ছে। তদন্ত প্রত্যেকটা শেয়ার কিন্তু বাড়তে পারছে না, স্মার্ট মানি প্লে করতে পারছে না। স্মার্ট মানি প্লে না করলে মার্কেটে জোয়ার আসবে না, এটা তো স্বাভাবিক একটা বিষয়। আগে যেখানে স্মার্ট মানি 8টা 10টা স্টক নিয়ে প্লে করতো, এখন সেখানে একটা দুইটা দেখতে পাওয়া যাচ্ছে। মূল সমস্যা হচ্ছে এই। এবং আপনি দেখেন এই যে রাশেদ মাকসুদের এই তদন্ত, এটা কতদিন চলবে, এটারও কিন্তু একটা শেষ রয়েছে, শেষ। তাকে মানুষজন কিন্তু ভালো চোখে দেখছে না, তার কার্যক্রম সবার কাছে অপছন্দ এবং বিনিয়োগকারী কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এবং তার এই কার্যক্রম চলবে নির্বাচন পর্যন্ত। নির্বাচন পরে নতুন সরকার গঠন হবে, তাকে কিন্তু বের করে দেওয়া হবে, এটা স্বাভাবিক, চেঞ্জ হবে। যেমন আমরা শিবলি রুবায়েতকে দেখেছি, তিনি 5 বছরের জন্য নিয়োগ পেয়েছিলেন, কিন্তু আওয়ামী লীগ চলে গিয়েছে, সে চলে গিয়েছে। তো এইটাই হচ্ছে বিষয়। সর্বোচ্চ 1 বছর তার লাস্টিং, আমার যেটা অ্যানালাইসিস বলে 1 বছর সর্বোচ্চ তার লাস্টিং হতে পারে। তো এই 1 বছর মার্কেটের এরকম একটা ইয়া থাকবে, এরপরে মার্কেট হয়তো ইনশাল্লাহ ভালো করবে। তা এটা হচ্ছে মার্কেট নিয়ে অ্যানালাইসিস আমার। তা যাই হোক, মূল বিষয় আমরা ফিরে আসি। আমরা ইন্ডেক্সের যেহেতু এখানে শর্ট টাইম একটু কারেকশন হয় এবং আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে, মার্কেট যখন কারেকশন শুরু হয় 5-6 দিনের কারেকশন কিন্তু একটা হয়। তা মার্কেটকে মার্কেটের গতিতে চলতে দেওয়া উচিত। স্মার্ট মানি যদি প্লে না করে সাধারণ বিনিয়োগকারী, নতুন বিনিয়োগকারী আসবে না। কেন রিস্ক কেন নিবে? যারা নতুন নতুন বিনিয়োগকারী আসে সবাই কিন্তু ভাবে মার্কেটে পয়সা দিচ্ছে, ঠিক আছে ইনভেস্ট করি, কিন্তু মার্কেটের ধারাবাহিক পতন আসলে সবাইকে নিঃস্ব করে দেয়। এটার মূল কারণ স্মার্ট মানিকে প্লে করতে না দেওয়া। বর্তমানে স্মার্ট মানি প্লে কোনটায় হচ্ছে দেখেন, কন্টিনিউয়াস প্লে হচ্ছে easternlub. এবং গতকাল এটার কিন্তু একটা অগ্নি পরীক্ষা ছিল, গতকাল অনেকেই কিন্তু বের হয়ে গিয়েছে। যাই হোক, আমাদের যে স্টক আমরা যেটা samorita হসপিটাল নিয়ে কথা বলছিলাম, তাই সেটা কিন্তু একটা মিটিংয়ের ডেট দিয়েছে, আপনারা দেখেছেন। এবং 27শে এপ্রিল যদি দেখি তাহলে সেটা হচ্ছে এই সব নতুন সপ্তাহ যে শুরু হবে আগামী পরশু দিন, এই সপ্তাহটা পুরাটা সে প্লে করবে, 5 দিন প্লে করবে। এরপরে সপ্তাহে কিন্তু 27 তারিখ যেটা রবিবার, সেদিন মিটিংয়ের ডেট, ইপিএস কোয়ার্টার 3 দিবে এবং কোয়ার্টার 3 কিন্তু খুবই ভালো আসার সম্ভাবনা, মিনিমাম 10 থেকে 15 গুণ আসার পসিবিলিটি রয়েছে। কারণ কোয়ার্টার 3 ইপিএস সে দেখেছি আমরা, কিন্তু সে সবসময় ভালো দিয়েছে। এবং কোয়ার্টার 2 এই হসপিটালের তো লস নাই, তারা কিন্তু কখনো মাইনাস দেয় না, আপনারা জানেন। তা হসপিটাল ব্যবসা তো ভালো ব্যবসা। তা low paid up share, low paid up share যেহেতু অবশ্যই ভালো করবে, কোয়ার্টার 2-তে ভালো করেছে, কোয়ার্টার 3 তো দারুণ করবে আমরা আশাবাদী। লো পেড আপ মাত্র 2 কোটি 18 লাখ শেয়ার রয়েছে এবং ডিরেক্টর হোল্ডিং ভালো, প্রায় 45%-এর মতো রয়েছে, পাবলিকের কাছে 45% এবং 1 কোটিরও কম শেয়ার রয়েছে পাবলিকের কাছে। এবং স্মার্ট মানি কালকে কিন্তু আমরা দেখেছি 2টা 20-এর আগে, 2টা 20-এর আগে 2টা 17-18 মিনিটে সে অনেক চেষ্টা করেছে কিছু শেয়ার কালেক্ট করার, এবং লাস্টের দিকে দেখেন যে 60 টাকা 80 পয়সায় 5,000, এই যে 5,000 5,000 5,000, এই 5,000গুলো কিন্তু স্মার্ট মানির বসানো অত্যন্ত সুন্দর করে 1 মিনিটের ব্যবধানে এই কাজগুলো করেছে। এবং আমাদের ক্লোজ প্রাইস ছিল 61 টাকা 10 পয়সা, সে এইটাও করেছে ঠিক ক্লোজ প্রাইসের উপরে গিয়ে সে কিন্তু বাইটা রেখেছে, যাতে এইখানে শেয়ারগুলো সে পেতে পারে 61.10, কারণ 61.10-এ অন্য কেউ যদি বসায় ক্লোজ প্রাইসের পরে যাতে শেয়ারগুলো কালেক্ট করতে পারে, উপরের লেভেলে আগের থেকেই 2টা 20-এর আগের থেকেই বসায় রেখে দিয়েছে। এবং রাইট প্যাটার্নও দেখেন, এই যে একটা 5,000 এবং এই যে 20,000, এই যে এই জিনিসগুলো কিন্তু তার ক্রিয়েট করা। কিন্তু আমাদের অ্যাকচুয়ালি এইটার কিন্তু 63 নিচে তেমন একটা শেয়ার নেই। তাই সবচেয়ে বাই জোনের সবচেয়ে ভালো রেট হলো 61 থেকে 61.50 এই জোনটা, কারণ 61 নিচে কিন্তু ইপিএস এর আগে আর নামার পসিবিলিটি কোনোভাবেই নেই, কোনোভাবেই নেই ইনশাল্লাহ, আমি পসিবিলিটি দেখি না। তা 61 থেকে 61.50 একটা সুপার বাই জোন, শর্ট টাইমের ভিতরে উইদিন এক সপ্তাহের ভিতরে ভালো একটা প্রফিট হতে পারে। এবং যদি এটার আমরা যদি চার্ট অ্যানালাইসিস করি, মান্থলি চার্ট অ্যানালাইসিস করলে দেখা যাবে এই চার্টটা এই 68 টাকা 50 পয়সা এই জোনে এসে কিন্তু সর্বনিম্ন যদি যায় এই জোনে কিন্তু আসার পসিবিলিটি রয়েছে, যেহেতু 61 নিচে কোনো শেয়ার নেই মার্কেটে। কারণ আপনি যদি এটা মান্থলি না, এটা যদি আপনি 6 মান্থ অ্যানালাইসিস করেন, 6 মান্থ অ্যানালাইসিস করেন, তাহলে আপনি দেখতে পারবেন যে এইটা বিগত 10-12 বছর 13 বছরে কোথায় ছিল। এই যে দেখেন কোথাও এত নিচে নামেনি কখনোই। 2013 সালে দেখেন, 2013 সালে এই লেভেলেই ছিল, এই লেভেল থেকে সবসময় উপরে উঠেছে। কিন্তু এই বছর বা গত বছরই সর্বনিম্ন জোন দেখেন কখনোই কিন্তু এত নিচে নামেনি শেয়ারটা। প্রত্যেক সময় যে এটার মূল লেভেল কিন্তু এই জোনটাই, বা 61, 62, 63 মূল জোন। দেখেন এখানে কিন্তু 2012 সালের হিস্টোরি দেখানো যাচ্ছে, ভালো করে দেখেন 2012 সালের হিস্টোরি, আমি একটু এখানে একটু মোটা করে দেখাই। এই জোনটা দেখেন 2013 সাল, 2016 সাল, 2020 সাল, 2019 সাল কখনোই কিন্তু 60 টাকার নিচে এভাবে নামেনি, ড্রপ করেনি। কিন্তু এবার যেহেতু বড় ক্যান্ডেল দিয়ে উঠছে 6 মান্থ ক্যান্ডেলে, আশা করি এই বছর এটা একটা ভালো প্রাইস স্টেপ ইয়া করবে, কারণ স্মার্ট মানির অনেক উপরে কিনা রয়েছে।
তা যাই হোক, এই samorita হসপিটাল মান্থলি ক্যান্ডেলে যদি আমরা দেখি, এটা দারুণ পজিশনে রয়েছে এবং ইজিলি কিন্তু এটা 68 টাকা টাচ করার পসিবিলিটি রয়েছে। প্রথম রেজিস্ট্যান্স 68 টাকা এবং নেক্সট রেজিস্ট্যান্স যদি মার্কেট খুব বেশি ভালো হয় 75 টাকা। এই দুইটা জোনের যে কোনো একটা টাচ করার পসিবিলিটি রয়েছে। যেহেতু লো পেড আপ শেয়ার, লো পেড আপের মধ্যে ভালো ফান্ডামেন্টাল এবং খুবই ভালো। এবং এই দেখেন একইভাবে আমি যখন KNQ আপনাদের দিয়েছিলাম শুরুতে আপনারা কিন্তু বাই করেননি, আপনারা বাই করেন কি লাস্টের দিকে গিয়ে। আমি দিয়েছিলাম 199 টাকা, কিন্তু আপনারা শুরুতে কিন্তু বিশ্বাসই করেন নাই। এরকম samorita কিন্তু আমি বারবার বলেছি ফেব্রুয়ারি থেকে, যে যখন 55-56 ছিল, এখন যেহেতু কোয়ার্টার 3 EPS এর একটা জোন চলছে এবং এই জোনে অবশ্যই সে একটা জাম্পিং সিচুয়েশন, কোনোভাবে মার্কেট এত কারেকশন, এটা কিন্তু 61 নিচে নামাতে পারছে না স্মার্ট মানি, কিচ্ছু করার নেই, শেয়ার নাই কারো কাছে, কিভাবে নামাবে, সবারই কিনা 70-এর উপরে ম্যাক্সিমাম। এখন যেগুলো চলছে স্মার্ট মানির এই কারসাজি চলছে। যাই হোক, easternlub-এর কথা, easternlub কালকে যখনই সে লাস্টের দিকে 2500 ক্রস করলো, তখনই বুঝলাম যে ভাগনাদের কাছ থেকে সমস্ত শেয়ারগুলো নিয়ে নেওয়া হচ্ছে। এটা কত দূর যাবে easternlub? দেখেন আমি আপনাদের কিন্তু অলরেডি easternlub-এর ব্যাপারটা বলে দিয়েছি যে এটা লোপেড মাস্টার, স্মার্ট মানি রয়েছে এবং স্মার্ট প্লেয়ার রয়েছে, স্মার্ট প্লেয়ার। এবং তার এই মুহূর্তে যেহেতু আমরা চার্ট অ্যানালাইসিস করি, এই মুহূর্তে কিন্তু এটা 2808, 2808 এই লেভেলে একটা বাড়ি খাবে এই সপ্তাহে, এই নতুন সপ্তাহে ইনশাল্লাহ। এটা ইজিলি ব্যাপার, একদম পান্তাভাতের বিষয় ভাই। 2808 বাড়ি খাওয়ার পসিবিলিটি রয়েছে ইনশাল্লাহ, যদি সব ঠিক থাকে, কোনো প্রবলেম না হয়। এবং এইটা হয়তো কিছুটা কারেকশন হয়ে যাই হোক 3261 টাকা এই জোনটা কিন্তু টাচ করার পসিবিলিটি রয়েছে। এই জোনটা ইমিডিয়েট টাচ করবে 2808, এই জোনটা 2800 টাকা লেভেলটা, এবং এর পরবর্তীতে যদি সম্ভব হয় এই জোনটা টাচ করা। এটা জাস্ট আপনারা লার্নিং পারপাসে শিখে রাখুন, মানে লার্নিং করছেন এখানে, আমি বলছি না সেটা বাই করেন, কিন্তু কেন আপনি এটা শিখে রাখবেন, পরবর্তীতে এই ধরনের স্টক প্লে করলে আপনি যেন কনফিডেন্স পান। আমাদের স্টক মার্কেট থেকে প্রতিনিয়ত শিখতে হবে, যাতে পরবর্তীতে ওই ধরনের, যেমন এসপির প্যাটার্নটা ফলো করেন, এসআলমের প্যাটার্নটা ফলো করেন, easternlub-এর প্যাটার্নটা ফলো করেন, যাতে আপনি সাহস পান। এবং আপনাকে বলি না এই ধরনের প্যাটার্ন ফলো করে আপনি অবশ্যই আপনি যে একটা মার্কেটে মনে রাখবেন, যেই শেয়ার উত্থান হবে, যত বেশি উত্থান হবে সেই শেয়ারের উত্থানে আপনি বাই দিলে অবশ্যই প্রফিট করবেন। আর যে শেয়ার কন্টিনিউয়াস পড়ছে, কন্টিনিউয়াস পড়ছে, সেখানে আপনি যতই সাপোর্ট ধরবেন, আপনার সাপোর্ট ভেঙে তলা ভেঙে আরো ভেঙে যাবে। আমি কিন্তু বারবার বলেছি মাগুরা প্লেক্সের কথা মনে আছে কিনা, এইলের কথা, এই যে মাগুরা প্লেক্সের কথা, যখন এটা 80-90 এর কাছাকাছি থেকে আমি বলছি এটা কিন্তু ফলিং নাইফ, ফলিং নাইফ, এটার সাপোর্ট আপনি খুঁজে পাবেন না, কোনোভাবে খুঁজে পাবেন না, কারণ এটার প্লেসমেন্ট শেয়ার সেল দিচ্ছে, ধুমসে সেল দিচ্ছে। 10 টাকার যারা শেয়ার কিনছে, প্লেসমেন্ট শেয়ার যেগুলো ইস্যু হয়েছে সেগুলো 70, 80, 90, 110 করে বিনিয়োগকারীর পথে বসিয়ে দিয়েছে। প্লেসমেন্ট শেয়ার ইস্যু করে 10 টাকা দিয়ে ইস্যু করে 80, 90, 100 টাকা দিয়ে ধুমসে সেল। তা এইটা কি করছে ফলিং নাইফের? আপনি এই যে মাগুরা প্লেক্স এই এগুলো কই ধরবেন? যেমন মাগুরা কমপ্লেক্স এই যে গ্যাপটা ফিল আপ করবে, এখানে যে গ্যাপ রয়েছে, তো এই গ্যাপটা যদি ফিল আপ করে, গ্যাপটা আছে মিনিমাম এখানে যদি আমরা ধরি 59-60, কিন্তু এই গ্যাপটা ফিল আপ করে যে এখানে স্টেবল হবে তা কিন্তু তা, এর ইপিএস যদি গ্রোথ খারাপ হয় তাহলে কিন্তু আরও নিচে নামবে। এই জন্য এই শেয়ারগুলো থেকে আমি আপনাদেরকে ফলিং নাইফ সম্পর্কে সবসময় বলবো। কিন্তু একটা আপট্রেন্ডি শেয়ার মার্কেট প্লেয়িং এ অবস্থায় আছে, সেই শেয়ারগুলো কিন্তু আমরা ভয় কিনি না, কারণ এখানে কেউ ঢোকে না, আর এটাই স্মার্ট মানি কিন্তু এই সুযোগটা দেয়। তো এই জিনিসগুলো আপনাদেরকে শিখতে হবে, শিখতে হবে। আমি কিন্তু এটা 1600 যেমন স্মার্ট মানি প্লে শুরু হয়েছে তখন থেকে বলে আসছি। তা যাই হোক, এইটা এই পসিবিলিটি রয়েছে, এটা আমার অ্যানালাইসিস। আমরা এটা কীভাবে অ্যানালাইসিস করছি এটি একটু খেয়াল করেন। আমি জাস্ট এই যে কালকের এইখানে কিন্তু এই চার্টের সাথে আমরা শুধু চার্ট অ্যানালাইসিস করলে হবে না, আপনাকে ভলিউম ক্যালকুলেশন শিখতে হবে। ভলিউম ক্যালকুলেশনের সাথে আপনাকে লাইভ মার্কেটের এই চার্ট প্যাটার্ন, মানে স্মার্ট মানি কি চায়, প্রত্যেকটা মানুষের মন, তাদের কাজ আলাদা। প্রত্যেকটা স্মার্ট ইনভেস্টর যারা পার্টি রয়েছে তাদেরও কিন্তু মন ধরন এক একটা প্লেয়িং লেভেল আলাদা। যখন আপনারা দেখেন, যখন সে এল প্লে করেছিল, এল আমার এই এল প্লে করেছিল, কিভাবে প্লে করেছিল, আমি একটা জাস্ট এল দেখাচ্ছি, এটা তো নিয়ে বলছিলাম আপনাদেরকে যে যখন এল প্লে করেছিল, আমরা যদি এল প্লেটা একটু খেয়াল করি সেখানে আমরা উইকলি চার্টে দেখি তাহলে একটু ভালো লাগবে। যখন সে প্লে করলো কিভাবে করলো দেখেন, যখন করলো শুরু থেকে কিন্তু ফ্লোরে শেয়ারটা ছিল, শেয়ারটা ফ্লোরে ছিল, প্রত্যেক দিন কিনে হল্ট করছে, প্রত্যেক দিন কিনে হল্ট করছে। এই উইকলি এক সপ্তাহে দেখেন শেয়ারের দাম টানা 53 টাকা থেকে 74 টাকা নিয়ে গেছে। তার মানে সে ধরে ধরে কিনছে, যে যে শেয়ার পার্সেন্ট নিছে পরের সপ্তাহে নিছে। তার মানে কোনো স্মার্ট ইনভেস্টর আছে তাদের স্বভাব এই ধরনের যে তারা টানা শেয়ার কিনে হল্ট করে। কেউ আছে বটম লেভেলে টুক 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 করে কালেকশন করে, আবার কেউ আছে বিভিন্ন প্যাটার্ন বিভিন্নভাবে কাজ করে। এখন এই যে easternlub বা যে কোনো শেয়ারের এই যে এটা বুঝতে গেলে, যে কোনো স্মার্ট মানি আপনাকে বুঝতে গেলে তো অবশ্যই লাইভ চার্ট অ্যানালাইসিস করতে হবে, লাইভ চার্ট ট্রেড দেখতে হবে, তার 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 যে হাতের কারসাজি সেটা আপনাকে দেখতে হবে, সে কি করতে চাচ্ছে, কোন দিকে চাচ্ছে, কোন দিকে মন নিচ্ছে, সেটা আপনাকে লাইভ চার্টে যখনই গতকাল 2টা 20-এর আগে যখন এখানে দেখেন 288 89 শেয়ারগুলো যারা নর্মাল ইনভেস্টর যারা কিনেছিল শেয়ারগুলো ধরে ধরে মারছিল, পরবর্তীতে শেষের দিকে যখন টেনে আবার উপরে নিয়ে যাবে তখনই বুঝছে যে এই শেয়ারটা আপ ট্রেন্ড, এইবার 30%, এইখান থেকে 30% বাড়ার পসিবিলিটি রয়েছে। তা 2521 টাকা থেকে 30% যদি যায় 2521, এটা একটা জাস্ট আরেকটা অ্যানালাইসিস, এগুলো ভলিউম ক্যালকুলেশন, যেখানে আমরা 30% যদি ধরি 30%, তার মানে এটা ধরি দেখেন 3277 আসে, এখান থেকে 30% আপ হওয়ার পসিবিলিটি রয়েছে। জাস্ট আমি এটা বলে যাচ্ছি, এটা দেখে রাখেন, এখানে আমি কিনতে বলছি না, জাস্ট এটা আপনার লার্নিং পারপাস।
3277 টাকা যাওয়ার পসিবিলিটি রয়েছে। এবার আমরা চার্টে চলে যাই, চার্টে গিয়ে দেখেন, এবং এই যে ভলিউম ক্যালকুলেশন বলে এখান থেকে 30% বাড়ার পসিবিলিটি, এবং এই ভলিউম ক্যালকুলেশনের পরে আমরা চার্ট যদি গিয়ে অ্যানালাইসিস করি, চার্টে গিয়ে মোটামুটি দিয়ে 30% যে 3200 দেখেন, আমরা এই হিসাব রয়েছে 3277, দেখেন চার্টেও এখানে আমার রেজিস্ট্যান্স রয়েছে 3261। তার মানে তার প্রাথমিক যে রেজিস্ট্যান্সটা রয়েছে 2808, এটা কিন্তু ব্রেকআউট করবে সে, হয়তো এই সপ্তাহে করে করে ফেলবে। করে ফেলার পর আমরা আমাদের যে শেয়ারগুলো আছে আমরা সেল করে দেবো, আমরা রাখবো না, কারণ যথেষ্ট হয়েছে, রাখবো না, কারণ এই পরেরটা বলতে পারি না, পরেরটা হয়তো দেখা গেছে এই সেখানে একটু কারেকশন হয়েছে, একবারও যেতে পারে, আবার কারেকশন করে করে যেতে পারে, কিন্তু এই রিস্ক আর নিবো না। 2808-এ আমাদের কাছে যাদের কাছে যা রয়েছে এই লেভেলে আমরা সবাই সেল করে দেবো। তা যাই হোক, এই হচ্ছে মূল বিষয়। আর এই যে তদন্ত কার্যক্রম, এগুলো বিষয়গুলো ভয়ঙ্কর বিষয়। আর আমাদের samorita হসপিটাল এই স্টকটা দারুণ ফর্মে রয়েছে এবং স্মার্ট মানি একইভাবে, এই স্মার্ট মানিটা কিন্তু খুব ঠান্ডা, খুব ঠান্ডা মাথায় সে কাজ করে, অন্য অন্য পার্টির মতো গরম না, খুব ঠান্ডা মাথায় সে কালেকশন করতে চায়। কিন্তু আমি বলেছি 61 টাকাতে 61.50 টাকা সুপার রেট, যেহেতু মার্কেট ট্রেন্ডি স্টক এটা একটা ইপিএস, এটা ভালো করবে ইনশাল্লাহ, লো পেড আপ স্টক। এবং যেহেতু easternlub-এর আরও 30% পেইং হয়তো বাকি আছে বা এই সপ্তাহে একটা ভালো করার পসিবিলিটি রয়েছে, হয়তো এই লো পেড আপ স্টকগুলো ফাইনাল টার্মে একটু ভালো করবে। তা এই মার্কেটে ইন্ডেক্স নিয়েও কথা বললাম যে এটা একটু কারেকশন হতে পারে, ভয় পাওয়ার কিছু নাই, এটা প্রায় আমরা দেখে থাকি এই মার্কেটে এবং এটা নিয়ে আমরা হ্যাবিচুয়েটেড, এটা নিয়ে টেনশনে কিছু নাই। আর যে যে স্টকে আছেন অবশ্যই মোটামুটি একটা সাপোর্ট জোন, ফলিং নাইফের দিকে ভুলেও তাকাবেন না, এবং ফলিং নাইফ কোনগুলো হতে পারে সেটা কিন্তু আমি আপনাদেরকে বারবার সতর্ক করেছি বা করছি, এবং আমি ভবিষ্যতে ইনশাল্লাহ এটা বলবো। এবং এই মুহূর্তে যদি ফলিং নাইফ আরও কিছু নিয়ে আলোচনা করতে চাই, আমাকে বের করতে হবে কোনগুলো পড়ছে। তবে যেইগুলো নিয়ে আসলে তদন্ত রয়েছে বা তদন্ত কার্যক্রম রয়েছে ওগুলোর দিকে না যাওয়াই ভালো, এটা একটু মনে রাখতে হবে। এই যে নতুন করে পুঁজিবাজারে হামি ইন্ডাস্ট্রির 4 বছরের কার্যক্রম তদন্ত করবে বিএসইসি, এটা কিন্তু তারা বলেছে। তো যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।